আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো আপনাদের সাথে বিড়ালের গোসল এবং গোসলের পূর্ব প্রস্তুতি বিষয়টা নিয়ে। বিড়ালকে কিভাবে গোসল করাতে হবে এবং গোসলের পূর্বে কিভাবে প্রস্তুতিটা নিতে হবে গোসলের জন্য, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো। আমাদের সাথে আছে আমাদের প্রিয় রোজি, সে আমাকে অ্যাসিস্ট করতেছে। রোজি, তো গোসলের জন্য বিড়ালের যে নিয়মটা আমরা সবসময় ফলো করি, অনেকে দেখা যায় যে বিড়ালকে ভয়ে গোসল করাতে চান না, যে গোসল করালে বিড়ালের ঠান্ডা লেগে যেতে পারে বা আপনার ফ্লুতে আক্রান্ত হতে পারে, এই ভয়ে অনেকে গোসল করে না। অনেকে বলে যে দুই মাস, আড়াই মাস, তিন মাস পরে গোসল করান। আসলে আমি এটার পক্ষে না, কারণ আমি সবসময় বিড়ালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। যদিও বিড়াল একটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী, সে নিজেই নিজের কেয়ার করে এবং কি নিজেই নিজের শরীর পরিষ্কার করে, এটা সবাই জানে। তারপরেও আসলে একটা বিড়াল যদি আপনি বিশ দিন, পনেরো দিন, এক মাস যদি গোসল না করান, তাহলে বিড়ালে আসলে গায়ে অনেক ময়লা হয়ে যায়, লোমগুলো একটু আঠালো হয়ে যায়, গা থেকে একটু ব্যাড স্মেল আসতে শুরু করে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে বিশ দিনের মধ্যে একবার গোসল করানোর জন্য, বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের মধ্যে অন্তত একবার যেন গোসলটা দেওয়া যায়। তো এটার জন্য আপনার বিড়ালের গোসলের পূর্ব প্রস্তুতিটা হলো, গোসলের পূর্বে বিড়ালকে আপনি অবশ্যই একটু আঁচড়ে নেবেন। যে কোনো ধরনের আপনার কাছে যদি ব্রাশ থাকে, যেমন আমার কাছে এরকম আঁচড়ানো ব্রাশ আছে, এটা আঁচড়ানোর পর আপনার এটা চাপ দিলে এটা যে লোমগুলো লেগে থাকে, যে এক্সট্রা যে লোমগুলো বিড়ালের গায়ে লেগে থাকে, ওই লোমগুলো আসলে ফেলে দিতে হয় গোসল আগে। তা না হলে হবে কি, আপনার পানি লাগানোর পরে এই লোমগুলো আবার গায়ের সাথে জড়ে যাবে, সেক্ষেত্রে আপনার লোমগুলো পরিষ্কার করাটা আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে। অথবা আপনি এরকম ছোট চিরুনি ইউজ করতে পারেন, এই চিরুনি দিয়ে আপনি তার গায়ে যে ফ্লিসগুলো আছে, ফ্লিক অ্যান্ড ফ্লিসগুলো আছে, ওগুলো বের করে বের করে মেরে ফেলতে পারেন অথবা দূরে ফেলে দিতে পারেন, তার পশমগুলো একটু উঠায় ফেলতে পারেন। মানে গোসলের পূর্বে তার গায়ে যে বাড়তি লোমগুলো আছে, সেই বাড়তি লোমগুলো অবশ্যই ক্লিন করে ফেলতে হবে। দ্বিতীয়ত হলো, বাড়তি লোমগুলো ক্লিন করার পর তার কানগুলো একটু পরিষ্কার করে দিবেন, ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিবেন আগেই। আর তার নখগুলো কেটে দিবেন। এরকম তাদের কাছে নেল কাটার আছে, বিড়ালের ট্রিমার আছে, তারা খুব যত্ন সহকারে নখগুলো কেটে দিবেন। নখ কাটতে গেলে অনেক ক্ষেত্রে বিড়াল ভয় পায়, বিড়াল এটা পছন্দ করে না, রোজিও পছন্দ করে না। সে নখ কাটতে গেলে অনেক ছটফট করে এবং কি আঁচড় দেওয়ার চেষ্টা করে বা দূরে পালানোর চেষ্টা করে। নখ কাটাটা অনেক বিড়াল পছন্দ করে না, কারণ নখ কাটলে তো তাদের বান্দরামি বন্ধ হয়ে যায়, খামচা খামচি বন্ধ হয়ে যায়, যার কারণে নখটা কাটতে পছন্দ করে না, আবার একটু ব্যথাও পায় তারা। নখ কাটার সময় একটু কেয়ারফুলি কাটবেন যেন নখ অতিরিক্ত কাটা না হয়ে যায়, সেক্ষেত্রে বিড়াল ব্যথা পাবে। তো আপনার নখ কাটাটা জরুরি এই কারণে, যখন আপনি গোসল করাতে নিয়ে যাবেন বিড়াল অনেক সময় পানিকে ভয় পায়, যেমন রোজিও ভয় পায়। সে গোসল করাতে নিয়ে গেলে পানি দেখলে, শরীরে পানি দিলে তখন আর সে গোসলখানা থাকতে চায় না, পালানোর চেষ্টা করে, ম্যাও ম্যাও চিল্লাচিল্লি করে, চায় যে গোসলখানা থেকে কীভাবে পালানো যায়, গোসল করতে চায় না। এটা অনেক বিড়ালের ক্ষেত্রে এরকম হয়, তারা বিড়ালটা গোসল করতে চায় না। যখন বিড়ালটা বিরক্ত হবে তখন আপনার বিড়াল আপনাকে খামচি দেওয়ার চেষ্টা করবে, খামচি দিবে বা কামড় দিবে। তো সেক্ষেত্রে নিজের সেফটির জন্য আগে বিড়ালের নখগুলো কেটে নেওয়াটা আপনার জন্য ভালো। নখগুলো কেটে নেবেন, তার গা একটু আঁচড়ে দিবেন, আঁচড়ে গাটা পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে দেন তাকে একটু বিশ্রাম করার জন্য সুযোগ দিবেন। সেই সেই সময় আপনি পানিটা গরম দিয়ে দিবেন। অবশ্যই একটু গরম পানি দিয়ে গোসল করানোর চেষ্টা করবেন, সেটা আপনার দেশি বিড়াল হোক বা পার্সিয়ান হোক। পার্সিয়ানের ক্ষেত্রে তো অবশ্যই একটু গরম পানি দিয়ে গোসল করানোটা ভালো। দেশির ক্ষেত্রে দেখা যায় যে হালকা গরম পানি দিলে বা ঠান্ডা পানি দিলে অনেক ক্ষেত্রে দেশি বিড়াল এটা সয়ে নিতে পারে বা সার্ভাইভ করতে পারে, কিন্তু পার্সিয়ান বিড়ালের ক্ষেত্রে অসুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সেক্ষেত্রে আমরা রিকমেন্ড করবো যে আপনি পানিটা গরম করে নেবেন, কুসুম গরম পানি দিয়ে অবশ্যই বিড়ালকে গোসল দিবেন। প্রথমত আপনি বিড়ালের জন্য একটা ভালো মানের শ্যাম্পু ইউজ করবেন, তা সেটা ফ্লিক অ্যান্ড ফ্লিসের শ্যাম্পু হোক বা অন্য কোনো ব্র্যান্ডের আদার্স শ্যাম্পু হোক, নর্মাল শ্যাম্পু হোক, শ্যাম্পুটা আপনি একটা ছোট্ট একটা বাটিতে বা একটা মগের মধ্যে টেন এম এল পানি বা পনেরো এম এল পানি নিয়ে ওটার সাথে একটু শ্যাম্পু এটা গুলিয়ে নেবেন। গুলিয়ে এটা আলাদা একটা মিশ্রণ তৈরি করে নেবেন। তারপর বিড়ালটাকে হালকা গরম পানিতে তার লোমগুলো ভিজানোর পর ওই শ্যাম্পুটা তার গায়ে মেখে দিবেন। শ্যাম্পুটা মেখে দেওয়ার পর অনেক সময় ব্রাশ পাওয়া যায় শরীর মেজে দেওয়ার জন্য, অথবা আপনি সোফা তৈরি করে নিতে পারেন, আপনার জালি আছে, জালি দিয়ে আপনি পুরো শরীরটা তার ব্রাশ করতে পারেন। ব্রাশ করে ফেনাটা পুরো শরীরে মেখে দিতে হবে, আপনার সাবানটা বা শ্যাম্পুটা যেন পুরো শরীরে সমানভাবে লাগে। আর মুখ আর নাকের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এই মুখ আর নাক যেন সরাসরি সাবানের স্পর্শ না হয়, আপনার চোখের ভিতরে যেন সাবান বা শ্যাম্পু না যায়। যদি চোখের ভিতরে সাবান শ্যাম্পু যায় সেক্ষেত্রে বিড়াল অস্বস্তি বোধ করবে, অসুস্থ হবে বা সে তার চোখ জ্বালা করা পড়তে পারে। এই জন্য আপনি আঙ্গুল দিয়ে তার এখান থেকে ফেনা নিয়ে বা সাবানটা নিয়ে আঙ্গুল দিয়ে তার এভাবে এভাবে চোখে নাকে মুখে এভাবে আস্তে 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 করে তাকে ম্যাসেজ করে দিবেন। এই জায়গাগুলো আস্তে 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 করে দিবেন, কানের এই পাশগুলো এভাবে আস্তে আস্তে করে দিবেন, যেন তার সরাসরি সাবান বা শ্যাম্পুটা চোখে মুখে বা কানের ভিতরে না যায়, সেক্ষেত্রে আপনার জন্য প্রবলেম হবে। তারপর আপনার শ্যাম্পুটা এক দুই মিনিট মাসাজ করার পর, যদি উকুনের শ্যাম্পু হয় বা ফ্লিকার ফ্লিসের শ্যাম্পু হয় তিন চার মিনিট রাখতে হয়, আদার্স অন্যান্য শ্যাম্পু এক দুই মিনিট রাখলেই চলে।
তারপর আপনি দেখবেন যে পানিটা প্রথম অবস্থা যেরকম গরম ছিল সেরকম আছে কিনা। যদি পানি ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে গরম পানি কেতলি বা পাতিল এটা পাশাপাশি রাখবেন, আর একটু গরম পানি ঢেলে পানিটাকে একটু কুসুম গরম করে নেবেন। তারপর আস্তে আস্তে তার গায়ে পানি ঢালবেন, এদিক থেকে আস্তে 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 ধুয়ে দিবেন, কিন্তু অবশ্যই কানের ভিতরে যেন পানি না যায়। আপনি মাথায় পানি দেওয়ার সময় কান দুইটা এভাবে করে ধরে নেবেন, এভাবে করে কান দুইটা ধরে তারপর উপর দিয়ে আপনি পানি দিবেন, যেন পানিটা মাথা বেয়ে গড়িয়ে পড়ে যায়, কানের ভিতরে যেন পানি না যায়, নাকে মুখের ভিতরে যেন পানি না যায়, এগুলো একটু সতর্ক রাখবেন। এই জায়গাগুলো মুছে দিবেন, প্রয়োজন হলে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিবেন, কিন্তু নাকে মুখে কানে যেন বিড়ালের পানি না যায়। কানে পানি গেলে বিড়াল অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর বিড়ালকে চেষ্টা করবেন যে একটু গরম পানি দিয়ে গোসল করানোর জন্য। গোসল করানোটা শেষ হওয়ার সাথে সাথে তার জন্য একটা এক্সট্রা তাওয়াল রাখবেন, যে তাওয়ালটা দিয়ে তার গাটা সম্পূর্ণ মোছা যাবে এবং কি তাওয়ালটা ভালো পরিমাণে পানি শুষে নেবে। যেহেতু তাদের পশম বেশি, পার্সিয়ান বিড়ালের, বিদেশি বিড়ালের ক্ষেত্রে তাদের শরীরে অনেক পরিমাণে পানি থাকে। আপনি তার সাথে সাথে আপনি তাওয়াল দিয়ে পুরোটা শরীর মুছে দিবেন। মুছে দেওয়ার পরে যদি আপনার বারান্দায় রোদ আসে বা আপনার ছাদে নিয়ে যাওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে আপনি রোদে বা বারান্দায় রেখে আপনি শুকাতে পারেন। কিন্তু আমি ছাদে বা বারান্দায় দিই না, আমি সবসময় হেয়ার ড্রায়ার ইউজ করি। যেহেতু এগুলো একটু আদরের বিড়াল, বারান্দা বা ছাদে গেলে যদি কোনো কারণে অন্য প্রাণী আক্রমণ করে বা চিল বা কাক যদি কোনো কারণে তাদেরকে আক্রমণ করে, এটা একটা ভয় থাকে। আর রোদে গেলে পার্সিয়ান বিড়াল অনেক হাঁপায় যায়, মানে জিবরা বের করে দিয়ে পানির জন্য পিপাসায় মানে একটা কেমন একটা ছটফট করে। তো এই জন্য আমি সরাসরি রোদে নেই না আমি, তো আমি হেয়ার ড্রায়ার দিই তার ইয়েটা আমি শুকিয়ে দিই। কিন্তু হেয়ার ড্রায়ারটা ইউজ করার সময় বারান্দায় নিয়ে ইউজ করবেন, আদারওয়াইজ দেখা যায় যে তাদের যে পশমগুলো উঠে গোসল করানোর পরে বাড়তি পশমটা আপনার পুরা ঘরের মধ্যে ছড়া যাবে। আপনার হেয়ার ড্রায়ারের যে ব্লোয়ারটা আছে, ব্লোয়ারের বাতাসে পুরা ঘরে আপনার পশম ছড়া যাবে। এই জন্য বারান্দায় নিয়ে আপনার হেয়ার ড্রায়ারটা ইউজ করাটা ভালো। আপনি যদি বারান্দায় নিয়ে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে পশমটা আপনার ঘরের ভিতরে ছড়াবে না। এমনিতেই এইসব বিড়াল বাসায় রাখলে অনেক জায়গায় অনেক পশম ছড়ায়, খাবারে টাবারে অনেক জায়গায় আসলে পশম ছড়ায়। জামাতে যেখানে নেবেন সেখানে একটু না একটু পশম লাগবেই। তো এই জন্য একটু বারান্দায় নিয়ে ড্রাই করা ভালো। আর চেষ্টা করবেন যে হেয়ার ড্রায়ারের ব্লোয়ারটা একটু দূরে রাখার জন্য, যেন সরাসরি ওর মানে ওর শরীরে হিটটা না লাগে এবং কি আওয়াজটা যেন ভয় না পায়। হেয়ার ড্রায়ারে অনেক সময় বিড়াল ভয় পায়, তো ভয়টাকে এড়িয়ে চলার জন্য আপনি একটু দূর থেকে হেয়ার ড্রায়ারের ব্লোয়ারটা দিয়ে একটু তাকে আস্তে আস্তে শুকাবেন। আর এইভাবে হাত দিয়ে নাড়াচাড়া করবেন পশমগুলো, যেন পশমের ভিতর থেকে পানিগুলো আস্তে আস্তে বের হয়ে যায় আর ওই হেয়ার ড্রায়ারের হিটে যেন আস্তে আস্তে পশমগুলো শুকিয়ে যায়। তো এই হলো বিড়ালের গোসল করার নিয়ম। ভিডিওটা আসলে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কথা বলতে শুরু করলে আসলে অনেক কিছু বলার থাকে, কিন্তু এইটুকু নিয়ম যদি আপনি মেনটেন করেন আশা করি যে আপনার বিড়াল সহজে অসুস্থ হবে না। আমি বিড়াল পনেরো থেকে বিশ দিন পর পরই আমি গোসল করাই, যেহেতু আমার সাদা বিড়াল, আমাকে একটু ক্লিন রাখতে হয়, তাকে দেখতেও একটু সুন্দর লাগে যদি সবসময় ক্লিন রাখা হয়। কি হুম যে অনেকে অনেক আদুরে তাকে যে এভাবে যদি আদর করলে সে দেখা যায় যে সারাদিনই কুলে বসে থাকবে। তো আপনার প্রাণীকেও আপনি সবসময় যত্ন করবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার প্রাণীটা সুস্থ থাকবে। ফ্রিক অ্যান্ড ফ্লিসের যে আক্রমণটা, শরীরে যে উকুনের মাত্রাটা, এটা কমবে। যদি সে বেশি হয় সে স্প্রে ইউজ করতে পারেন বা আপনার শ্যাম্পু ইউজ করতে পারেন, অনেকটা কমে আসবে আশা করি ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।